কইরে শিক্ষিত সমাজ, বড় বড় নেতারা, আপনারা না কইছিলেন এই যুগের জেনারেশনের ছাত্রছাত্রীদের দিয়ে কিচ্ছু হইতো না, তারা রাস্তায় রাস্তায় ঘুরে, তারা টোটো কোম্পানির ম্যানেজার, তারা এক একটা নেশাখোর, তারা পড়াশোনা করে না, সারাদিন শুধু মোবাইল টিপে, এটা করে এটা করে, তারা তারা কিচ্ছু হইতো না। কই তারাই তো আজকে ইতিহাস রটাই দিছে, তারাই তো আজকে দেশ স্বাধীন করলো। কই তারা যখন বিপদে আসিল তখন আপনাদের গেটের সামনে গিয়ে কইছিল যে আঙ্কেল একটু দরজাটা খোলেন খোলেন, কই তখন তো আপনারা কেউ বাইরে হয়ে আসেন নাই। আর এখন সবাই কইতেছেন না দেশ স্বাধীন দেশ স্বাধীন, এখন কইতেছেন, লজ্জা হওয়া উচিত আপনাদের। এরকম সাহসী প্রজন্ম ইতিহাস আর কোনোদিন আসে নাই, আর সামনে কখনো আসবে কিনা তা জানি না। এই আমাদের লাইফে 20 দিন, গত 20 দিন যে যা ঘটে গেছে, এগুলো যদি আমাদের জীবনে না আসতো তাহলে আমরা কখনোই বুঝতাম না যে আমাদের মানে ছাত্র ভাইরা আমরা দেশকে এতটা ভালোবাসি, সেটা কখনোই বুঝতাম না। আর আপনারা যে বড় বড় নেতারা, আপনারা সবাই মিললেও তো কই শেখ হাসিনার তো পদত্যাগ করতে পারলেন না, যেটা স্টুডেন্টরা করে দেয়, এটাই হচ্ছে স্টুডেন্ট পাওয়ার, বুঝছেন, স্টুডেন্ট পাওয়ার। আজকে 5ই আগস্ট আমাদের ইতিহাসের পাতায় লেখা থাকবে যে দেশ আরেকবার করে স্বাধীন হয়েছে। আর যারা আমাদের দেশের জন্য জীবন দিছে, আন্দোলনে গিয়ে জীবন দিছে, শহীদ হয়েছে, তাদের প্রতি মন থেকে আমাদের শ্রদ্ধা রইল। সবকিছু তো শেষ হইলো, দেশও স্বাধীন হইলো, সরকারও পদত্যাগ করলো, কিন্তু মাঝখান দিয়া কিছু মায়েরা তাদের সন্তানদেরকে হারাইলো। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল, সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল, সে তো উড়বেই চিরকাল।